আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে উনিশতম নিবন্ধন নিয়ে আমাকে অনেকে ইনবক্সে জিজ্ঞেস করতেছিলেন বা কমেন্টে, উনিশতম সার্কুলার কবে হতে পারে? তো আসলেই সার্কুলার পাবলিশ করবে এনটিআরসিএ কর্তৃপক্ষ, সে জায়গায় আমার কোনো ব্যক্তিগত যোগাযোগের কোনো মাধ্যম নাই। এই বিষয়ে একশো পার্সেন্ট শিওর ভাবে আমি কিছু বলতে পারবো না, তবে পূর্ব অভিজ্ঞতা বা আনুমানিকভাবে বা আমি ধারণা করতে পারি উনিশতম সার্কুলারটা এই আঠারোতম ভাইবা শেষে, আঠারোতম ভাইবা শেষে, আঠারোতম ভাইবা শেষে আপনার জুলাই মাসে, জুলাই মাসে প্রকাশিত হইতে পারে। একশো পার্সেন্ট শিওর সেটা আমি বলবো না, আনুমানিক ধারণা জুলাই মাসে পাবলিশ হতে পারে। তো আমার যে সকল শুভাকাঙ্ক্ষী এই আমিনুল স্যারের পেজের সাথে আপনারা যুক্ত আছেন যে শুধুমাত্র উনিশতম নিবন্ধন প্রথমবার দিবেন, তারা একটু কমেন্টে জানাবেন যে আপনি কারা কারা আছেন যে শুধুমাত্র উনিশতমটাই আপনার প্রথম নিবন্ধন। প্লিজ একটু কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ রাখবো বা আমার একটু দেখতে ইচ্ছে করতেছে। তো শুধুমাত্র যদি আপনার নতুন একেবারেই উনিশতম আপনার প্রথম নিবন্ধন হয়, তাহলে আপনার উদ্দেশ্যটা কি থাকা উচিত আমি সেই বিষয়ে বলবো। প্রিলিটা আপনার উদ্দেশ্যটা থাকা উচিত না। আপনি যদি উনিশতম নিবন্ধনে কলেজ এবং স্কুল টার্গেট করেন তাহলে প্রিলিটা আপনার জন্য টার্গেট হওয়া উচিত না। আপনার টার্গেটটা হইতে হবে আপনার সাবজেক্টের রিটেন। আপনি সাপোজ মনে করেন উনিশতম দিবেন, আপনি ম্যাথ সাবজেক্টের, আপনি গণিতের স্টুডেন্ট, তাহলে আপনার ফোকাসটা করতে হবে গণিত রিটেন, স্কুলের রিটেন, কলেজের রিটেন, প্রিলি not target. আপনি উনিশতম দিবেন, আপনি ধরেন রসায়ন, আপনার রসায়ন আপনার টার্গেট থাকবে রসায়নের রিটেন। মানে আমার কথা হচ্ছে যে আপনারা যারা মনস্থির করছেন যে উনিশতম কলেজ বা স্কুলে নিবন্ধন দিবেন এবং শিক্ষকতায় আসবেন, সবার জন্যই আমার প্রথম পরামর্শ থাকবে আপনাদের মেইন টার্গেট রেডি করেন রিটেন, আপনার সাবজেক্টে রিটেন। আপনি যদি পিলির জন্য যদি এক ঘন্টা পড়েন দৈনিক বা আধা ঘন্টা পড়েন, তাহলে রিটেনের জন্য দৈনিক দুই ঘন্টা পড়েন। কারণ আপনার একটা জিনিস জানেন যে এনটিআরসিএ এনটিআরসিএ এইখানে যাদের রিটেন মার্ক রিটেন মার্ক বেশি থাকে তাদের সুবিধাজনক স্কুল বা কলেজ, সুবিধা পারফেক্ট প্লেস এবং হাই লেভেলের স্কুল বা কলেজ পেয়ে থাকে। এই জন্য আপনাকে রিটেন, এখন আপনি বলতে পারেন যে বাজারে তো বই আছে, আপনি মনে করেন এই দেখা গেল যে তিরিশ হাজার তিরিশ হাজার জন কি করবে, আপনার ম্যাথমেটিক্সের রিটেন দিবে। এই তিরিশ হাজার জনই কিন্তু বাজারের ওই একটা রেনেসা বা দিগদর্শন বা এই টাইপের বই পড়বে। কিন্তু আপনাকে ভালো নম্বর তুলতে হলে আপনাকে একটু হ্যান্ড নোট করতে হবে, আপনাকে নিজের মতো গুছাইতে হবে, আপনার সাবজেক্টের রিটেন অংশটা আপনার মতো করে গুছাইয়া তারপর আপনাকে রিটেন দিতে হবে এবং ভালো মার্ক তুলতে হবে। সবাই যদি একই গদবাদা লেখা লেখে তাহলে কিন্তু মার্ক সবারটাই ওরকম ভাবে কমে যাবে। তো এই জন্য আমি উনিশতম শুধুমাত্র দিবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার মেইন টার্গেট হবে রিটেন। এরকম অসংখ্য প্রার্থী আছে আমার ভাই বোনেরা আছে যাদের মানে আঠারোতমতে সে স্কুল কলেজ দুইটাতে পিলি পাস করছিল, কিন্তু সে স্কুলটা বাদ দিয়ে কলেজ রিটেন টার্গেট করছিল এবং কলেজে সে ভাইবা দিচ্ছে বা ভাইবা দিয়ে ফেলছে ইতিমধ্যে। আর হচ্ছে সার্কুলার প্রকাশের আড়াই মাস থেকে তিন মাস পর আনুমানিক পিলি হয়। তো যদি জুলাইয়ের সার্কুলার হয়, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে পিলি হবে, তবে এটা সম্ভাব্য। এনটিআরসি অনেক মানে খুব ধীরগতিতে চলে, এটা আমি জাস্ট আনুমানিক বললাম। এই জন্য যারা অনেকে আমাকে নক দিয়েছিলেন উনিশতমর ব্যাপারে, তো আবারও রিকোয়েস্ট করবো যে আপনি যদি উনিশতম প্রথমবার পরীক্ষার্থী হন, যে উনিশতম নিবন্ধন দিবেন, তাহলে একটু কমেন্টে জানাবেন। আর যারা উনিশতম নিবন্ধন দিবেন, আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমি কানেক্ট হইতে চাই যারা নতুন আছে যে উনিশতম নিবন্ধন দিবে তাদের সাথে। আপনাদের বন্ধু বান্ধবের মেসেঞ্জারে আমার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে দিবেন, উপকৃত হব আমি এবং আপনাদের সাথে চলতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।